হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ বিজয়া। সামনে যেহেতু লক্ষ্মী পুজো, তাই সেই উপলক্ষে আজ বানিয়ে দেখাবো চিড়ে বাদামের নাড়ু। প্রথমে আমি কিছু চীনা বাদাম টেলে নিব। আপনারা চাইলে তাওয়াতেও টেলে নিতে পারেন। আমি এখানে একটি ফ্রাইং প্যানে টেলে নিচ্ছি। ভালোভাবে টালা হয়ে গেলে একটি প্লেটে আমি তুলে রাখবো। এখন কিছু চিড়াও আমি এখানে টেলে নিব। মোট কথা হালকা ভাজা ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। এখন একটি কড়াইতে আমি এই গুড়টাকে ভালোভাবে জাল করে নিব। দশ পনেরো মিনিট জাল করার পর আমি এখানে টেলে নেওয়া চিড়াগুলো দিয়ে নিব এবং ভালোভাবে মিক্সড করে নিতে হবে। সাথে কিছু গোয়ামৌরি এখানে অ্যাড করে দিব আর টেলে রাখা চীনা বাদামগুলো অ্যাড করে দিব। এবারে ভালোভাবে সব একত্রে মিশিয়ে নিতে হবে। এবারে চুলা থেকে নামিয়ে মোটামুটি গরম অবস্থাতেই হাতে ঘি লাগিয়ে একে একে নাড়ু অথবা লাড্ডুর শেপ করে নেব। কাজটি কিন্তু এই যে মিশ্রণটি দেখতে পাচ্ছেন, এটি গরম থাকা অবস্থাতেই কিন্তু করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে, ফলে কিন্তু এই লাড্ডুর শেপ দিতে পারবেন না। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার নাড়ু। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই লক্ষ্মী পুজোতে। আজ এই অবধি, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিও।